পারস্য উপসাগরের অন্ধকার জলে যখন একটি মার্কিন বিমানবাহী রণতরী অগ্রসর হয়, সেটি কেবল একটি জাহাজের গতি নয়, এটি একটি কৌশলগত বার্তা। ইউএসএস আব্রাহাম লিংকনের মতো রণতরী সাধারণত শক্তি প্রদর্শন ও প্রতিরোধকমূলক উপস্থিতির অংশ হিসাবে মোতায়েন করা হয়। ওয়াশিংটনের লক্ষ্য থাকে আঞ্চলিক মিত্রদের আশ্বস্ত করা এবং প্রতিপক্ষকে সংকেত দেওয়া যে সামরিক বিকল্প টেবিলে আছে। হরমুজ প্রণালী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ। বৈশ্বিক তেল সরবরাহের বড় অংশ এই সংকীর্ণ জলপথ দিয়ে পরিবাহিত হয়। ফলে এখানে যে কোনো সামরিক উত্তেজনা সরাসরি জ্বালানি বাজারে প্রভাব ফেলতে পারে। এই বাস্তবতাই হরমুজকে কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক কৌশলগত কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ইরানের নৌকৌশল দীর্ঘদিন ধরেই অসম যুদ্ধনীতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। দ্রুতগতির ক্ষেপণাস্ত্র সজ্জিত নৌকা, উপকূলীয় মিসাইল ব্যাটারি এবং স্বল্পমূল্যের ড্রোন, এই সমন্বয়কে তেহরান একটি প্রতিরোধ ক্ষমতা হিসাবে তুলে ধরে। সামরিক বিশ্লেষকদের মতে, বৃহৎ রণতরীর বিরুদ্ধে সরাসরি সংঘর্ষের বদলে বহু দিক থেকে চাপ সৃষ্টির কৌশলই ইরানের মূল শক্তি। ড্রোন প্রযুক্তি এখানে বিশেষ গুরুত্ব পাচ্ছে। ছোট আকারের তুলনামূলক সস্তা ড্রোন একসঙ্গে বড় সংখ্যায় ব্যবহৃত হলে তা প্রতিরক্ষা ব্যবস্থার উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। যদিও আধুনিক বিমানবাহী রণতরীতে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকে, তবুও সমন্বিত ড্রোন ও মিসাইল হামলা নিয়ে সামরিক মহলে আলোচনা রয়েছে। উপকূলীয় ক্ষেপণাস্ত্র মোতায়েনের বিষয়টিও আলোচনায় এসেছে। ভৌগোলিকভাবে হরমুজের উত্তর উপকূল এমন অবস্থানে যেখান থেকে জাহাজ চলাচল নজরদারিতে রাখা সম্ভব। ইরান একাধিকবার ইঙ্গিত দিয়েছে, তাদের নিরাপত্তা হুমকির মুখে পড়লে প্রণালীর চলাচল ব্যাহত হতে পারে। যদিও আন্তর্জাতিক আইন ও নৌ চলাচলের স্বাধীনতা প্রশ্নে বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। আঞ্চলিক রাজনীতিও এই সমীকরণকে জটিল করেছে। উপসাগরীয় কিছু দেশ প্রকাশ্যে সরাসরি সংঘাতে জড়াতে অনাগ্রহ দেখিয়েছে। তাদের অর্থনীতি ও অবকাঠামো সম্ভাব্য প্রতিক্রিয়ার ঝুঁকিতে পড়তে পারে, এমন আশঙ্কা থেকেই এই সতর্ক অবস্থান। ফলে যে কোনো সামরিক পরিকল্পনায় মিত্রদের ভূমিকা একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে দাঁড়ায়। সব মিলিয়ে পরিস্থিতি একটি উচ্চ মাত্রার কৌশলগত টানাপড়েনের ইঙ্গিত দিচ্ছে। একদিকে মার্কিন নৌ উপস্থিতি, অন্যদিকে ইরানের অসম যুদ্ধ প্রস্তুতি। দুই পক্ষই প্রতিরোধ ও বার্তা দেওয়ার খেলায় লিপ্ত। এখনও সরাসরি সংঘাত শুরু হয়নি, তবে উত্তেজনার মাত্রা এমন যে ভুল হিসাব বড় পরিণতি ডেকে আনতে পারে। হরমুজের জল আপাতদৃষ্টিতে শান্ত থাকতে পারে, কিন্তু এর কৌশলগত গুরুত্ব এমন যে এখানে প্রতিটি পদক্ষেপ আন্তর্জাতিক বাজার, আঞ্চলিক নিরাপত্তা এবং বৈশ্বিক শক্তির ভারসাম্যের সাথে সরাসরি যুক্ত। তাই এই অঞ্চলের প্রতিটি সংকেত এখন বিশ্বজুড়ে গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।